হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু সোয়েটার চলে আসছে আমাদের কাছে, এবং এগুলো কিন্তু উলেন, খুবই ভারী সোয়েটার যেগুলো আর কি আপনার ব্লেজার সাথে পরতে পারেন, সিঙ্গেল পরতে পারেন, খুবই কমফোর্টেবল হবে সোয়েটারগুলো এবং খুবই ওয়ার্মার হবে। এই এটা আছে চেনের আছে এখানে ক্রিম কালারের উপরে, এটা হচ্ছে একদম লাইট ব্রাউন। এটা কিন্তু যথেষ্ট অনেক ভারী কিন্তু এগুলো সোয়েটারগুলো। এখানে হচ্ছে ডার্ক কফি আছে। এইটা আবার একটা খুব সুন্দর জিনিস, এটা তো হচ্ছে চারটা কালার কম্বিনেশনের আছে, যেরকম এটা হচ্ছে অ্যাশ কালারে আছে, চারটা উইভিং এর প্রোডাক্ট এটা। এটা হচ্ছে মেরুন আছে এই পাশে, এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ইয়েলো, আবার হাতাটা হচ্ছে দেখেন অ্যাশ কালারের হাতা, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন এটা। তো এরকম ফ্যাশনেবল অনেকগুলো সোয়েটার আছে আমাদের কাছে। যারা যারা প্রোডাক্ট নিতে চান আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করতে পারেন, এছাড়া আমার শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Blue Noise Collection, shop number চারশো ছেষট্টি, Police Plaza, Concord shopping mall, Gulshan এক। আসসালামু আলাইকুম।